দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে primavera। এটি একটি পাঁচশো এমজির ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ইভিনিং প্রিমারোজ অয়েল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি পূর্ণাভা লিমিটেড বা রেনেটা লিমিটেড। ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ত্বকের সুস্বাস্থ্য রক্ষা করে, নখের ভঙ্গুরতা কমায় ও চুলের সৌন্দর্য বাড়ায়। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে খাদ্য তালিকায় সহায়ক হিসেবে কাজ করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মেয়েদের মাসিক সংক্রান্ত জটিলতা দূর করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে বিনাইন স্তনের রোগ ও স্তন বেদনা দূর করতেও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। পাঁচ নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মাতৃদুগ্ধের পরিমাণ ও গুণগত মান বৃদ্ধি করতেও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ছয় নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে অ্যালার্জি, সোরিয়াসিস ও একজিমা প্রতিরোধেও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। সাত নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং আট নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিসের চিকিৎসায়ও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে primavera এই ক্যাপসুলটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে capsule.